আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল আটটা থেকে স্টার্ট করছি। মিনু এসে আমার পিছে পিছে সেই ঘুরা ঘুরছে, দেখেন কেমন যে করতেছে। আমার ছেলেও সামলাইতে পারতেছে না, আমিও সামলাইতে পারতেছি না। মিনু মিনু কি হয়েছে? হ্যাঁ, আপনার কি হয়েছে মিনু? আপনার কি হয়েছে মনু? আমার ভিডিওটা শুরু থেকে বলছি, প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ। আপনাদেরকে সবাইকে অনুরোধ করতেছি। আর যারা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন না প্লিজ, কিন্তু ভিডিও দেখতেছেন, কমেন্ট করেন না, লাইক করেন না, শেয়ার করেন না, প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। সবাইকে অনুরোধ করতেছি বেশি বেশি। দেখেন আমাদের মিনুটা কত ঢং করতেছে, এসে খাওয়া দাওয়া করছে। আমি ঘুম থেকে উঠে দেখি ওই আমাদের স্যারের উপরে বসে আছে, শুয়ে থাকে নাই, বসে আছে দেখি। তারপরে আমারে দেখে হঠাৎ করে এই স্যারের থেকে লাফ দিয়ে আমার পিছে পিছে সেই ঘুরে ঘুরছে। তারপর আমি খেতে দিলাম। এ এখন খাওয়া দাওয়ার পরে এই যে আমার ছেলের সাথে যত সব ঢং আছে না, ওই ঢংগুলো এখন করবে। মিনু মনে হচ্ছে একেবারে ঘুমায় গেছে উনি।
আমি তো সেই ঘুমাই নে।
মিনু, এ মিনু, মিনু শোনে না, এমন ভাব ধরছে উনি ঘুমায় গেছে। আমি যদি এখন বলি মিনু আয়, এখন একেবারে আমার পিস পিস ঘুরবে।
গলা দিয়ে আওয়াজ করে।
দেখেন কত ঢং। আয় আয় আয়, ঢং করতেছ তুমি, রাগ করতেছ, রাগ রাগ করছো।
কেমন লাগে কেমন লাগে কেমন লাগে বলো বলো। দেখবা আমার পায়ের শব্দ বাড়াবে।
আয় হ্যাঁ আয় আয়, এই তো আমার
তুমি ওই সম ঘুমের ভাব ধরছো কেন মিনু? হুম, এমন ঢং করতে পারো? ওই যে বলছি ঢং করতে পারো, আমারে দেখাচ্ছে, মানে ওই শুয়ে গেছে, রাগ করছে। গুলু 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 গুলু, তুমি গুলু গুলু, আদর করে দিছি তোমার, হয়েছে না? আরো লাগবে আদর, আরো লাগবে? লেস লড়াইতেছে শুধু, আদর আরো লাগবে? কালকে না আমার অসুস্থর কারণে, মানে আমার তো খাওয়া দাওয়া নাই, ওরা ছেলে বাবাও কি খাইছে না খাইছে, ভাত পর্যন্ত রয়ে গেছে, কে তরকারি পর্যন্ত রয়ে গেছে, অল্প অল্প খাইছে। আমি তো আমার অসুস্থ কারণে আমার মাথা ব্যথা উঠলে বমি হয়, মানে এমন অবস্থা হয় মাথা উঠাইতে পারি না। এই যে আমাদের কোনো কিছু খাওয়া হয়নি, সব রয়ে গেছে তরকারি, যেভাবে তরকারি ওইভাবেই রয়ে গেছে। এখন এগুলা সব গরম করে গরম করে সকালে জন্য খাওয়া দাওয়া চলবে। দেখেন ওই লাউ শাক ওর বাবা খাইছে শুধু, ছেলে খায়নি। ছেলে শুধু তরকারির থেকে উপর থেকে চিংড়ি মাছগুলো বেছে বেছে খাইছে। ছেলে তো আবার তো চিংড়ি মাছ পছন্দ করে। সব তরকারি রয়ে গেছে, ভাত পর্যন্ত রয়ে গেছে, ভাতে পানি দিছি, দেখেন ভাতেও রয়ে গেছে। এই দেখেন এই ভাত এটুকুই রয়ে গেছিল, আর ছেলে ছেলের বাবা যা খাওয়ার পরে এগুলো রয়ে গেছে। রাত্র কিন্তু আমার ভাত রান্না করা হয়নি, ওই দুপুরে যা রান্না করছি ওরা অল্প অল্প করে ওগুলা খাইছে। মানে আমার অসুস্থ কারণ ঘরে আসলেই গৃহিণীরা যদি একবার অসুস্থ হয় না, বাকিদের অবস্থা খারাপ হয়ে যায়।
খাওয়া দাওয়া ঘরে সংসারে তো আমরা তিনজন তিন। সকাল থেকে কোনো কাজে হাত দিচ্ছি না, খারাপ লাগতাছে। কালকে মাথা ব্যথা, এত মাথা ব্যথা হয়েছে, বমিও হয়েছে, তা এই জন্যে আজকে সকাল থেকে কোনো কাজে হাত দিচ্ছিলাম না। তারপর আটটা বাজে গেছে, বিছানা চাদরটা চেঞ্জ করলাম। শুরু থেকে বিছানা চাদর শুরু চেঞ্জ করে মিনুর নিয়ে সকালে প্রথমে কতক্ষণ সময় কাটাইছিলাম আমি আর আমার ছেলে। বিছানা চাদরটা এতদিন ধরে শুধু বৃষ্টি আর বৃষ্টি পড়তেছে, তো উঠাইতে পারি নাই, ধুবো ধুবো ভাবতাছি, ধোয়া হয়নি। আজকে বিছানা চাদরটা উঠাইয়া নিলাম, নতুন করে আবার বিছানা চাদর বিছাইলাম। এই যে সুন্দর রোদ আছে আজকে, আমার বিছানা চাদর ধুয়ে দিলে শুকিয়ে যাবে। এক লাগারে কয়েকদিন বৃষ্টি হনে মানে কেমন জানি হয়ে গেছে ঘর বাড়ি, মানে গন্ধ গন্ধ তাইবার বিছানা চাদর টাদর, এই জন্যে উঠাইয়া নিলাম। রোদ আছে সুন্দর, গরম গরম। দুপুরের জন্য শুধু একটা তরকারি রান্না করব, শরীর ভালো লাগতেছে না, মাথা ব্যথা আমার এখনো পর্যন্ত কমে নাই। আমার চুলাটা না বাড়াইলে এত শব্দ হয়, গ্যাসে এত চাপ, তখন চুলারও সমস্যা আছে। এই যে আমি আজকে দুপুরে রান্না করছি শুধু মুরগি মাংসটা, আর এগুলো আগের তরকারি রয়ে গেছে। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। ভাবছিলাম বৃষ্টি আসবে না, দেখেন কতগুলা কাপড় ধুইছি আমি রোদ দেখে, রোদ দেখে তারপরে অনেকটি কাপড় আমি ভিজাইছি। এটা আমার এই ভিডিওটা হয়েছে আসরের পরে। এখানে দেখেন আমার ছেলে কি বানাচ্ছে, ওদিকে ওর বাবা ঘুমাচ্ছে আর এদিকে ও ঘুম যায়নি আজকে।
কি জানি বানাচ্ছে। আমার ভিডিওটা এখানে শেষ করে দেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, সবাইকে অনুরোধ করলাম। আর আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। বারবার এক কথা বলতেছি, কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। কি বানাচ্ছে? মেকানিকগিরি অনেক জানে আমার ছেলে, মানে অনেক কিছু বুঝে, অনেক কিছু জানে, চেষ্টা করে মানে বানানোর জন্যে, ওটা চেষ্টার উপরে থাকে আর কি, তারপরে বানায়।